3 নম্বর হলো নৈষ্কর্ম পারামী। পালি নেক্খাম্মা, এক অর্থে নৈষ্কর্ম বা নিষ্কামতা এবং অন্য অর্থে নিষ্ক্রমণ বা সংসার ত্যাগ। একজন বোধিসত্ত্ব স্বভাবত নির্জনতা প্রিয়। তিনি পার্থিব যাবতীয় সুখভোগ ত্যাগ করে তাপস জীবন বা ভিক্ষু জীবন বা সন্ন্যাসী জীবন যাপন আগ্রহী এবং ধ্যানের দ্বারা চিত্তশুদ্ধির প্রতিবন্ধক পঞ্চনিবরণকে দূরীকরণে সচেষ্ট থাকেন। পার্থিব বিষয়ভোগে নিস্পৃহ হলেও তিনি পরের মঙ্গলার্থে নিজের সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিতে সদা প্রস্তুত থাকেন। বৈষয়িক আনন্দের নশ্বরতা উপলব্ধি করে স্বেচ্ছায় গৃহত্যাগ করেন। মগাদেব জাতকে আমরা দেখতে পাই, কেবলমাত্র মাথার প্রথম পাকা চুল দেখেই বোধিসত্ত্ব রাজা মগাদেব সংসার ত্যাগ করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন। কোনো কোনো সময় শিশির বিন্দু বা বৃক্ষের যে ম্লান পাতা তার অন্তরে সন্ন্যাসের প্রবৃত্তি জাগিয়েছিল। বুদ্ধ শূন্যকল্পে তাপস এবং বুদ্ধের সমকালীন ভিক্ষুরূপে বোধিসত্ত্বের আদর্শ ও অনুকরণীয় জীবন তার নিজের কাছে অপরের কাছে আশীর্বাদ স্বরূপ হয়েছিল। কেননা তার ভিতর বাহির থাকত সদা সর্বদা নিষ্কলুষ ও পবিত্র। তার চাহিদা সামান্য, তাতে তিনি তৃপ্ত ও সন্তুষ্ট। তিনি অতীতের কর্মের জন্য দুঃখিত ও অনুতপ্ত নন এবং ভবিষ্যতের জন্য উদ্বেগাকুল নন, মন খারাপ করেন না, চিন্তান্বিত হন না। তিনি শুধু বর্তমানকে নিয়ে ব্যস্ত থাকতেন। নিজের মঙ্গল ও অপরের মঙ্গল চিন্তায় কাল কাটিয়েছিলেন তিনি। তিনি সাংসারিক যাবতীয় দায় দায়িত্ব বন্ধন থেকে সম্পূর্ণ মুক্ত থাকতে ভালোবাসতেন এবং নিষ্কাম জীবনযাপনের দ্বারা নৈষ্কর্ম্য পারমিতা পরিপূর্ণ করেন।